ব্যক্তিবর্গ, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের কৈয়ার বিলের একটি ঐতিহ্য রয়েছে। এই কৈয়ার বিলে কোনোদিন কোন কারাবি ছিল না, আপনারা সাক্ষী। এই কৈয়ার বিল একটি শান্তশিষ্ট ইউনিয়ন, যে যার সুনাম সারা কক্সবাজার জেলা হতে শুরু করে চকরিয়া উপজেলায় একটি সুনামের সাথে আমাদের কৈয়ারবিল ইউনিয়নের একটা সুনাম অক্ষুণ্ণ ছিল। সেই সুনামকে একজন খুনি তার খুনের মাধ্যমে দুইজন নিরীহ ব্যক্তিকে দিন দুপুরে প্রকাশ্যে হত্যা করে এই কৈয়ার বিলে কৈয়ার বিলকে কলঙ্কিত করেছে। আজকে তার প্রতিবাদে কৈয়ার বিলের এক থেকে নয় নম্বর ওয়ার্ডের প্রতিটি মানুষ তার বিরুদ্ধে প্রতিবাদে ফুলে ফেঁপে উঠেছে। তাই অচিরে এই খুনির ফাঁসির দাবিতে প্রতিটা ওয়ার্ডে এরকম এক একটি মানববন্ধন করে কৈয়ার বিলের মানুষকে সচেতন করার জন্য, সজাগ হওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাবো। এবং আজকে আরেকটি বিশেষ কথা যেটি না বললেই নয়, একজন হলুদ সাংবাদিক, এখানে আমাদের অনেক সাংবাদিক ভাইয়েরা এসেছেন, তার প্রতিটি মানুষের আমাদের সমাজের মধ্যে বিভিন্ন রকম মানুষ বসবাস করে, তার মধ্যে মিডিয়া জগতেও ভালো খারাপ দুই দিক মিলিয়ে সাংবাদিকতা করেন। একজন সাংবাদিক নাকি এই খুনি সুজনের খুনের বিষয়টি ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য প্রভাবিত করার জন্য একটি অগ্নিকাণ্ডের ভিডিও অপপ্রচারের মাধ্যমে ঘটনাটি ভিন্ন খাতে প্রবাহিত করতে চাচ্ছে। আমি আমাদের দেশের সংবিধান এবং আইনের উপর ভিত্তি করে আমাদের প্রশাসন মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করব। আমাদের যারা আইনের চেয়ারে বসে আছেন, এই কৈয়ার বিলের আপামর জনসাধারণের প্রাণের দাবি, যেটি যে মানুষ দিনে দুপুরে মার্ডার করতে পারে, দিনে দুপুরে প্রকাশ্যে দিবালোকে দুইজন মানুষকে, দুইজন সহজ সরল মানুষকে খুন করতে পারে, সে একজন প্রফেশনাল খুনি হিসেবে আখ্যায়িত হয়েছে। তাই তার অচিরে ফাঁসি ফাঁসির কাজটি ঝুলিয়ে তার ফাঁসি কার্যকর করার জন্য আমি কৈয়ার বিলের একজন নগণ্য ব্যক্তি হিসেবে জোর দাবি জানাচ্ছি। আমি বক্তব্য না বাড়িয়ে এখানে আজকে যারা উপস্থিত হয়েছেন সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আস্থা রাখতে হয়, ওনাকে জানাতে হয় আমরা জাতীয়তাবাদী যে ব্যবস্থা করতে হয় সে ব্যবস্থা আমরা সার্বিক এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
এখন আপনাদের সামনে
আরিফ হত্যাকারী শীর্ষ সন্ত্রাসী আজকের মানববন্ধন উপস্থিত সম্মানিত কৈয়ারবিলের নেতৃবৃন্দ এবং সাংবাদিক নেতৃবৃন্দ, আজকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা কৈয়ারবিল ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা সকলে জানেন চকরিয়া উপজেলার মধ্যে শান্তশিষ্ট এলাকা হিসেবে কৈয়ারবিল পরিচিত ছিল। সেই শান্তশিষ্ট কৈয়ারবিলকে অশান্ত করে চকরিয়া উপজেলার মধ্যে খুনি এলাকা হিসাবে পরিচিত করে এই সুজন কৈয়ারবিলকে কলঙ্কিত করেছে। আমরা সুজনের শীর্ষ সন্ত্রাসী সুজনের আমরা অতি শীঘ্রই ফাঁসির দাবি জানাচ্ছি এবং তার পিছনে যারা ইন্ধন ছিল প্রকাশ্যে অপ্রকাশ্যে গোপনে যারা সহযোগিতা করেছে তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, ইতিপূর্বে আমরা কয়েকদিন আগে মিডিয়ায় দেখতে পাচ্ছি একটা হলুদ মিডিয়া পারিবারিক একটা ইস্যুর আগের ঘটনা ভিডিও ধারণ করে ফেসবুকে একটা অপপ্রচারের মাধ্যমে এই খুনের ঘটনাকে ভিন্ন হাতে প্রবাহিত করার জন্য চেষ্টা করে যাচ্ছেন। আমরা তার জন্য তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই হলুদ মিডিয়াকে আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমরা কৈয়ারবিল ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, কৈয়ারবিল আগে যেভাবে শান্তশিষ্ট এলাকা ছিল আমরা সেভাবে ফিরে যেতে চাই। সকল খুনিদের সহযোগীদেরকে গ্রেফতার করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, এখানে যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং খুনিদের হত্যার যে হত্যা ঘটনা ঘটিয়েছে তাদেরকে ফাঁসির দাবিতে এবং যারা সহযোগিতা করেছে তাদেরকে আওতায় আনার জন্য সবার সহযোগিতা চেয়ে আমরা আপনাদের প্রতি উপস্থিত হওয়ার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সহযোগিতা সহযোগিতা করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য।
জনসাধারণ সবাইকে আসসালামু আলাইকুম। আমি কি বলবো, বিশ তারিখ ওকে মারে ফেলছে প্রকাশ্যে দিবালোকে। এর আগের দিন আমার সাথে আমার দুনি ভাই, দুনি ভাই আপনাদের সামনে যেভাবে কথা বলতেছি সেভাবেই আমার সাথে ছিল। সম্ভবত আমি থাকলে আমাকে মেরে ফেলতো। এইরকম একটা শান্তিপ্রিয় আমাদের কৈয়ার বিলে আমি আমার ছোট প্রকাশ্যে খুন করছে, এরকম দেখছেন? হ্যাঁ, এর কি ফাঁসি চান আপনারা? ফাঁসি চান? এর ফাঁসি আমি খুনি সুজনের ফাঁসি চাই এবং পাশাপাশি একে যারা ইন্ধন দিয়েছে সবাইকে আনার আনার জন্য প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি। এই বলে আমার বক্তৃতা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখান, মিডিয়াকে দেখান, সবাই হাত তুলে দেখান, এই খুনি সুজনের সবাই ফাঁসি চান কিনা, খুনি সুজনের সবাই ফাঁসি চান কিনা, সবাই মিডিয়াকে দেখান। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
যে মারি ফেলছে যে সুজনে, উনার তুমি ফাঁসি চাও, ফাঁসি চাও, শাস্তি চাও।
ফাঁসি চাই,
হ্যাঁ, আব্বু, তোমার আব্বুরে যে মারি ফেলছে ওদের তোমরা বিচার চাও, ফাঁসি চাও।
ফাঁসি চাই,
হ্যাঁ, এই তোমার আব্বুর নাম কি নাম? খায়রুদ্দিন।
তোমার আব্বুর নাম কি নাম বলো তো আবার?
আবার বলো তো তোমার আব্বুর নাম? খায়রুদ্দিন। সুজন্যা, হ্যাঁ সুজন।